পুজো হয়ে গেছে দেখো আমার মা। গুড মর্নিং ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে ভিডিওটা কীরকম হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা ক্লিক করে দিয়ে তাকে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তাড়াতাড়ি ভিডিও দেখতে পাবে। আর হ্যাপি জন্মাষ্টমী। আজকে আমাদের এখানে জন্মাষ্টমী, অনেক আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কালকে হয়ে গেছে, অনেকে কালকে করেছে, অনেকে আজকে করবে। তো এইখানে ইউপিতে আজকে, তো আজকেই জন্মাষ্টমী মানে উপোস করে রয়েছি, ফাস্টিং রয়েছি, স্নান টান হয়ে গেছে, পুজো হয় না। এবারে মন্দিরে যাচ্ছি পুজো করতে। পুজো করে চলে এসেছি। দেখো মটর আর আলু সিদ্ধ করতে দিয়েছি, আলুগুলো ছাড়াই না, গোটা গোটাই সিদ্ধ করতে দিচ্ছি। আর তার আগে দেখো আলু সিদ্ধ করেছি এইখানেতে এরকম, আর আলুগুলোকে এবার এইরকম করে ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, নিয়ে এবারে ভাজবো। আর আদিকে কাঁচা লঙ্কা কাটতে বলেছি, আদি দেখো কাঁচা লঙ্কা কেটেছে, মনে হচ্ছে যেন এখানেতে দাবত হবে, কত কাঁচা লঙ্কা কেটে দিয়েছে। আর দুর্ভাগ্য এখন আমার লাইট নেই, মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি ভিডিও করছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি আমি, এই যে চিপস ভেজেছি এই, আর এটা যখন ভাজছিলাম তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, আর কারেন্টটাও সেই সময় চলে গেছে, ব্যাস আর করা হয় না। আজকে তো এখানে জন্মাষ্টমী, তোমাদেরকে বলেছিলাম, আর একবার বলছি হ্যাপি জন্মাষ্টমী। আমার সব ইউটিউব পরিবার, আমার তরফ থাকতে, আমার পুরো পরিবারের তরফ থাকতে জন্মাষ্টমীর কি হার্দিক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আর জন্মাষ্টমীর জন্যই এই চিপস আর এই আলু চিপসটা ভাজা হয়েছে, আলুটা ভাজবো। আর এই যে এইটা হচ্ছে যে রাত্রে সবজির জন্য মটর আলুর সবজি, এটাও আজকে ভোগ লাগানো হবে, তো তার জন্য। আর এখন দুপুর হয়ে গেছে, সকাল থেকে কিছু আমি করি না। আজকে আমাদের সবাই মানে জন্মাষ্টমী সবাই উপোস করে রয়েছি এইখানে এই রকম। এখন কারেন্ট নেই, বলছি তোমাদিকে কথাটা, আমি প্রেশারটা এঁটে দিই। আলু ভাজা হয়ে গেছে দেখো, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভেজেছি, সিন্দুক লবণ, এরকম লাল লাল করে। চিপস আর আলু ভাজা, এটা হচ্ছে আদির খাবার আজকে ফাস্টিংয়ের। শুধু আদির নয়, আদির আমার আর সুদীপের। এই যে আবারও দেখো চলে এসেছি কিচেনেতে। কিচেনেতে মটর আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু তলাটা বসে বসে গিয়েছিল, তো ওর জন্যই দেখো মটরগুলো কালো কালো পড়া হয়ে গেছে। মটরের সাথে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো আলুটা এই যে এইরকম ছাড়িয়ে নিয়েছি। আর এতে টমেটো, আদা, আদাটা গ্রেট করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর কিছু মশলা মিক্স করে নিয়েছি একসাথে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, দেখো তেলটা আমার গরম হচ্ছে। আজকে সাদা তেল দিয়ে রান্না করব। তো তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলেই জিরে ফোড়ন দেবো, দিয়ে মশলাটা ভেজে আর এটা আলু মটরের সবজিটা দেখো।
ওইগুলো হবে লুচি, পুরি, পুরি এগুলো হবে পুরি। আর এইগুলো হবে গোপালের ভোগের পুরি, ওই জন্যে ছোট ছোট। আর এইগুলো হবে মানুষদের পেটের ভোগের পুরি, আমাদের ভোগের পুরি হচ্ছে এইগুলো, তো ওর জন্যই এইগুলো একটু বড় বড়। তোমাদের দাদা ভাই এইগুলো পাকাচ্ছে, দেখতে পাচ্ছ? আমি এইগুলো পাকিয়ে নিয়েছি গোপালের জন্য। এবারে বেলতে হবে। দেখো বন্ধুরা, পুরি সেঁকতে লেগে পড়েছি। আর এই পুরিগুলো হচ্ছে এখন মাধবের ভোগের পুরি।
ফুলকো ফুলকো লুচি,
মাধবের ভোগের পুরি হচ্ছে এখন। এইদিকে দেখাও, এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই একটা পুরি বানিয়েছে, দেখো এটা সবচেয়ে প্রথমের পুরি, মাধবের ভোগের পুরি দেখো। আর আমি বাকি চারটে বানিয়েছি। আমার পুরিগুলো দেখো আর তোমাদের দাদা ভাইয়ের পুরি দেখো। আবারও ছাড়ছি একটা পুরি, ওই দেখো হয়েছে ফুলকো ফুলকো, না ফুলকো ফুলকো পুরি, দেখেছো বন্ধুরা?
ফুলকো ফুলকো লুচি।
চলো বাকি ফুলকো ফুলকো পুরিগুলোও সেঁকে নিই। এই দেখো, দেখতে পেয়েছো কত সুন্দর সুন্দর হচ্ছে। দেখো বন্ধুরা, ফুলো ফুলো লুচি, ফুলকো ফুলকো লুচি, দেখেছো বন্ধুরা কত সুন্দর সুন্দর। এই দেখো, এই দেখো, আর এই দেখো ফুলকো ফুলকো লুচি।
ভোগ, পঞ্চামৃত, এখানে তো প্রদীপ জ্বলছে, এখানে পুরীর ভোগ। বারোটার সময়ই পুজো হয়েছে, আর এখানে বারোটার সময়ই পুজো করে। দেখো মন্দিরের প্রসাদ বেটেছে, সরি বিলি করেছে। বিলি করাকে এখানে বাটা বলে, তোর জন্য আমি বাটা বলে দিয়েছি, হিন্দিতে বলে, বাংলাতে বলে না। তো ওই মন্দিরের প্রসাদ বিলি করেছে দেখো, আদিতে আর তোমাদের দাদা ভাইতে নিয়ে এসেছে এই প্রসাদগুলো। আর এইখানে জন্মাষ্টমীর প্রসাদ দেখো কি বলছি, ফল তো রয়েইছে, সঙ্গে এইগুলো কি জানো তো, এইগুলো আটা, আটাকে ভেজে আর ধনে, ধনে গুঁড়োকেও ভেজেছে, আটাকে ভেজেছে, ভেজে এরকম মিক্স করেছে। আর স্যাকারিনের মতন আছে, চিনিকে গুঁড়ো করলে যেমন একটা মানে মিষ্টি, আমাদের ওই ওয়েস্ট বেঙ্গলে বলে স্যাকারিন বলে ওইগুলো, এইখানে ভুড়া বলে। এই আটাকে ভেজেছে, আটা আর ধনে ভাজা, মানে ধনে পাউডারকে ভেজেছে, আর ওই স্যাকারিন মানে ভুড়া, তিনটে জিনিস একসাথে মিক্স করে এইটা একটা প্রসাদ বানিয়েছে। এই যে আটা আটা গুঁড়ো গুঁড়ো পড়া লাগছে, এইটা একটা প্রসাদ। আর এই যে ফল তো রয়েছে দেখতে পাচ্ছ। আর এইগুলো হচ্ছে কি জানো তো, এইগুলো যেমন আমি নাড়ু বানিয়েছি, এখানকার লোক নাড়ু বানায় না, এগুলোকে এইরকম করে জমিয়ে দিয়েছে, পিস করে দিয়েছে। অনেক কিছু এতে জিনিস আছে, অনেক মাবা রয়েছে, অনেক কিছু নারকেল আছে, চিনি আছে, অনেক কিছু মাবা আছে। আর এই রকম এইগুলোকে বলে কাতরি।
জন্মাষ্টমীর মেন প্রসাদ এইটা, এইটা আর এই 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 আটা ভুনাটা। তো এখানে জন্মাষ্টমীর প্রসাদ দেখো কীরকম লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এ একটা, এইটা হচ্ছে পঞ্চামৃত, আমাদের বাড়িতে বানিয়েছি আমি ঘন করে, আর এইটা মন্দিরে বানিয়েছে এরকম পাতলা করে, আর এইরকম ছোট্ট ছোট্ট গ্লাসে দিয়েছে। মন্দিরে তো অনেক প্রসাদ বিলি করতে হয়, তো তার জন্য এটা পাতলা করে দিয়েছে। আর এইখানে একটা তুলসী পাতা রয়েছে, কেন কৃষ্ণজি নারায়ণের এদের পুজো করতে গেলে তুলসী পাতা তো দিতেই হবে। আর এই যে আমি এইটা বানিয়েছি ঘরেতে, তো এইটা এই পঞ্চামৃতটা এইটাতে ঘন করে বানিয়েছি। পঞ্চামৃতটা দিয়ে বানা মানে কি কি জিনিস দিয়ে বানাতে হয় পঞ্চামৃত, মানে পাঁচটা জিনিস দিয়ে, ঘি, মধু, দুধ, দই আর শক্কর, আর গঙ্গা জলও আছে, তুলসী পাতাও আছে। আর এইগুলো তো মাখানে তোমরা জানো, এতে নারকেলও দেয়া রয়েছে। মানে পাঁচটা জিনিস তো অবশ্যই দিতে হবে, ঘি, মধু, দুধ, দই আর শক্কর। বাকি তুমি এইগুলো দিতেও পারো, নাও পারো, আর তুলসী পাতা তো অবশ্যই দিতে পারো, মানে তুলসী পাতা দিতেই হবে।